Welcome to property finder. আজকে যে ফ্ল্যাটের ভিডিওটা আপনাদের দেখাতে চলেছি অবশ্যই আপনাদের পছন্দ হবে, কারণ আপনারা জানেন যে PROPERTY FINDER আপনাদের বেছে বেছে কিন্তু এরকম ফ্ল্যাটের ভিডিওগুলো নিয়ে আসে যারা আপনি অবশ্যই পছন্দ করবেন। আজকে ফ্ল্যাটের ভিডিওটা যেটা এনেছি সেটা হচ্ছে কামালগাছি এলাকার মধ্যে রামচন্দ্রপুরের মধ্যে এই ফ্ল্যাটটা আপনাদের দেখাতে চলেছি। 3 BHK ফুল ফার্নিশ একটা ফ্ল্যাট, যেখানে আপনাদের একটা টাকাও কিন্তু খরচ করতে হচ্ছে না। ফুল ফার্নিশ, এখানে পুরো যা ইন্টেরিয়ার কাজ করা আছে সমস্ত কিছু আপনারা এই ফ্ল্যাটের সঙ্গে ফ্রি পেতে চলেছেন। এখানে 3 BHK ফ্ল্যাটটা কিন্তু আপনাদের হয়ে যেতে চলেছে। এত সুন্দর প্রপার্টি দাদা, হাত ছাড়া হলে কিন্তু আর পাবেন না, যেখানে প্লেগ্রাউন্ড থেকে শুরু করে সুইমিং পুল থেকে শুরু করে garage facility, lift facility, security guard সমস্ত কিন্তু কিছু একটা ফ্ল্যাটের মধ্যে আপনারা পেতে চলেছেন। এবং যা ইন্টেরিয়ারের কস্ট আছে এই ফ্ল্যাটের মধ্যে প্রায় 15 লাখেরও বেশি হোম লেনের ইন্টেরিয়ারের কাজ কিন্তু করা রয়েছে। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন এখান থেকে একটুখানি কাছে, গড়িয়া স্টেশন একটুখানি কাছে, Delhi public school, Delhi world public school এখান থেকে মাত্র 500 থেকে 700 মিটারের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। ডাইরেক্ট ওনারের নাম্বার আপনাদের দেওয়া হলো, কল করুন আর চলে আসুন। এত সুন্দর একটা ফ্ল্যাট নিজের করে নেওয়ার জন্য প্রাইস রেখেছে ওনার মাত্র 55 লাখ, তাও আবার নেগোশিয়েবল, উইদাউট এনি ব্রোকারের চার্জ কিন্তু আজকে আপনারা এই ফ্ল্যাটটা পেতে চলেছেন। Thank you.